কি ও কাকা, আপনি আমার এই কিস্তিতে গান লেখা দিলেন, কই মায়া তো পড়লো না, মায়া দিয়ে পর আমার বাইক কয়। আপনি আমার এখন একটা গান লেখা দেন কাকা, আমি জানি পরে বাসায় লয়ে যেতে পারি বিয়া করে কাকা। এটা পড়া বহেন, এদিকে বহেন কাকা।
ধুর, তুমি এটা কি কও, এত সুন্দর গান লিখছি।
আচ্ছা এখন একটা কাকা একটা গান লেখা দেন আমার,
হ্যাঁ, কোনটা?
একটা গান লেখা দেন যেটা পড়ায় আমি বিয়া করতে পারি।
আর দে, আর দিমু কোনটা? কোনটা না হেইডা, এইটা না হেইডা,
এটা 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 এইটা, আরে কাকা এই যে এটা এটা এইটা,
এইডা আর কোনটা? আহ আরে আচ্ছা যাক, ঠিক আছে।
A few moments later.
তোর লগেরটা সুন্দর, তোরে দেখলি খুসখুস করে আমারে অন্তর,
তারে দেখলে খুসখুস করে।
আমারে অন্তর।
তোর লগেরটা সুন্দর, তোর লগেরটা সুন্দর, তারপর
হ্যাঁ, তোরে দেখলে খুসখুস করে আমারে অন্তর।
তোরে দেখলে খুসখুস করে আমার এই অন্তর, তোর লগেরটা সুন্দর, তোর লগেরটা সুন্দর, তোরে দেখলে খুসখুস করে আমার এই অন্তর, তোর লগেরটা সুন্দর, তোর লগেরটা সুন্দর, তোরে দেখলে খুসখুস করে আমার এই অন্তর। তারপর
কোনো কথা বলে না সে মনে হয় বাদর।
কাকা বাদর বাদর কইলো তো কাকা, তুই চিত্ত জায়গা।
আর কি আমার, আমরা কি তারা তারে কইতেছি?
ও তারে, ও আচ্ছা আচ্ছা, কোনো কথা
কোনো কথা বলে না সে মনে মনে হয় বাদর।
কোনো কথা বলে না সে মনে হয় বাদর, তারে দেখলে খুসখুস করে আমার এই অন্তর, তার লগেরটা সুন্দর, তার লগেরটা সুন্দর, তারে দেখলে খুসখুস করে আমার এই অন্তর।
এখন তুমি ফিল্ডিং মারো, আমি যাই।
আরে কাকা শুনেন শুনেন শুনেন, আপনি যেহেতু আছেন কাকা, আপনি আজকে লাস্ট পর্যন্ত আমার লগে থাকবেন কাকা।
না না না, কি? হ্যাঁ, না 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 না, একটা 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 বয়সের ব্যাপার স্যাপার আছে।
আজকে আমি কাকা বিয়েটা করা, আপনি চান না আমি বিয়েটা করি কাকা? এখন আমার তো বয়স পার হয়ে যেতেছে কাকা, আমি তো বিয়ে করতে পারতেছি না।
হ্যাঁ, ধরো, আরে তুমি বুঝতেছো না, এক এটা তোমরা এই প্রেম ভালোবাসা করবা, হ্যাঁ আমি তোমার কাকা, এটা কি হয় নাকি?
হম এখন পছন্দ কোনটা কোনটারে করবো, আপনার কোনটা পছন্দ হয়েছে কোন?
এটা কিরকম দেখা যায়? আমার পছন্দ, আমি আমার পছন্দ হলে কি হইব?
তাই কাকার পছন্দ ভাতিজা বিয়ে করতে পারে না, আমি বিয়ে করবো।
আমি আমি কি বিয়ে করবো নাকি? আগে আগে তুমি পটাও, আগে পটাও, আগে পটাও, তারপর লগেরটা।
আপনার কাকা কাকা পছন্দ করে দিলে তো আমি পটাবো। হ্যাঁ পটাবো তো। কোনটা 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 লগেরটা?
হ্যাঁ, না এইটা, হ্যাঁ আমি আসি।
ওইটা না এটা এটা এটা? আচ্ছা ঠিক আছে। কাকা কাকা একটা একটা ফু দিয়া দেন আমার, একটা ফু দিয়া দেন। হ্যাঁ ঠিক আছে কাকা জি। Hello, hi hi hi, অনেক সুন্দর। হাই আবার হাই হাই। কোথায় কোথায় পড়েন?
রাস্তাঘাটে অনেক সময় পড়ে যাই।
ও কেন পড়েন রাস্তাঘাটে?
এই যে ধরেন আপনাদের মতো হ্যান্ডসাম ছেলে দেখলে উষ্টা খেয়ে পড়ে যাই।
ওরে বাবা, আমার কি ফুলাইতেছেন আপনারা?
না না, ফুলাবো কেন? আপনি হ্যান্ডসাম, আমি হ্যান্ডসাম বলছি।
আমি অনেক হ্যান্ডসাম না, কিন্তু একটা দুঃখজনক বিষয় কি জানেন, আমার একটা গার্লফ্রেন্ড নাই।
অবশ্যই অনেক।
খুঁজে দিব।
খুঁজে দেওয়া লাগবে না তো, পেয়ে গেছি।
পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ বলতেছি আমি, আমার বলতে দেন আগে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ বলেন।
কোথায় থাকেন?
থাকি হচ্ছে খিলগাঁও।
খিলগাঁও থাকেন? ও কোথায় থাকেন?
খিলগাঁও।
খিলগাঁও থাকেন। আরে কি হাসিটা কি সুন্দর,
শীতল বাতাসে দেখেছি।
দুজনের হাসি অসাধারণ। আমার না ভাল লাগছে দুইজনকে।
কাকে?
না দুইজনকে তো ভাল লাগলে হবে না।
আপনার মন তো তাহলে অনেক উদার।
না না আমার ভাল লাগছে, কাকে ভাল লাগছে এটা বলতে পারতেছি না আমি।
থাক, আপনার বলা লাগবে না।
আসেন করি, মানে প্রেম।
কি করবো? ও আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করে বুঝাইয়া বললেই তো হয় যে আসেন প্রেম করি।
একটা গান শোনান।
আপনি বলেন। আমি তো গান বলতে পারি না, কিছুই পারি না।
আপনি শোনান, কি পারেন তাহলে? এ আপু নাকি কিছুই পারে না, রিজেক্ট করে দিতে।
না, কেন
কিছুই নাকি পারে না, কিছু না পারলে হবে।
শিখাই দিবেন, সমস্যা কি?
তা আপনি একটু শিখিয়ে দেন না, আপনার বান্ধবী না। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। তেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া, মুঝকো ভাবে গলিয়া তেরি গলিয়া, তেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া, यूं ही तड़पावे गलिया तेरी गलिया। मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा, इस चाहत में मर जाऊंगा, मैं फिर भी तुमको चाहूंगा।
ওয়াও
ওয়াও, একটু একটু সুইট করে বলেন না। ওয়াও, দুজন একসাথে একসাথে।
ওয়াও,
আপনার ভাল লাগছে আমার অনেক। টিপটা যা লাগাইছেন না, ঝাক্কাস লাগতেছে টিপটা। এ আপনার বান্ধবীরও সুন্দর লাগতেছে না?
thank you. আমার বান্ধবী বইলা কথা সুন্দর তো লাগবেই।
আপনারও ভাল লাগছিল। আমি হচ্ছে একটাই সন্তুষ্ট আমি, ঠিক আছে? একটা করবো আমি, দুটো করবো না।
আচ্ছা, একটাই ঘুরে।
আর একটা গান শোনান যেটা শুনলে আমি আপনার প্রেমে পড়ে যাবো।
আমি তো গান পারি না।
পারেন না? কি পারেন?
আমি ঘুরতে পারি, ফিরতে পারি, খাইতে পারি, ঘুমাইতে পারি।
খাইতে পারেন? বয়ফ্রেন্ড কয়টা হইছে?
বয়ফ্রেন্ড অনেক আছে, ছিল, এখন নাই।
অনেক আছে, আছে আছে।
না না, ছিল ছিল।
আছে বয়ফ্রেন্ড না?
ছিল ছিল ছিল। না এখন
এই বয়ফ্রেন্ড আছেন না? আপনার বান্ধবী ভালো আছে, আপনি শিওর?
হ্যাঁ।
আপনার বান্ধবী প্রেম করবে আমার সাথে? কানের দুলটা অনেক সুন্দর, ফুলটা অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর।
Thank you, thank you. এটা কি ফুলানোর জন্য বললেন?
না না আমি ফুলাইতেছি না, আপনি আসলে অনেক সুন্দর। এই আপনার বান্ধবী সুন্দর না? ইয়ং বান্ধবী করেন না?
কেন? না, কেন কেন না
না করেন, কি করেন?
ভালো গান গেতে এই যে ও
ভালো গান গেতে পারে?
না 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 না, মানে পরে, বিয়ের
বলছে।
না গান গেতে পারে ভালো।
পরে শোনা।
আপনি তাহলে একটু এখানে আসেন না, আপনি একটু এখানে বসেন।
কি?
আপনার বান্ধবী গান গাইতে পারে ভালো না? একটা গান গান। সা বলো, সা
আমি বলবো না।
বলবেনই না?
এটা আবার কেমন ধরনের গান?
আমার মনটা তোমার ভিতরে ঢুকে যেতেছে।
আরে ও বাবা,
না থাক থাক থাক, ওর কাছে রেখে
কেন আপনার বয়ফ্রেন্ড আছে?
আমি কখনো রিলেশন করি।
আপনি করছেন?
ও করছে,
করছে? আরে আগে বলবেন না, আপনি রিজেক্ট।
বাট এখন না, আগে করছে, আগে করছে, এখন তো নাই।
না না এখন না, করছে না, করছে তো। আচ্ছা করছে তো, আগে করলেও করছে, না করলেও করছে, করছে।
আপনি মনে হয় করেন নাই, হইছে।
না আমি করি নাই কখনো, আমি করি নাই।
ও বাবা, ইনোসেন্ট বয়।
আবার আমার ওকে ভালো লাগছে। এই ফুলটা একটু খুলবেন কাইন্ডলি? ফুল ফুলটা ওই যে ওর চুলের এখানে।
কেন? ওই যে ওনার মাথায় আছে দেখেন।
ও কোথায়? না ওইটা তো না, এখানে আরেকটা দিলে ভালো লাগতো।
আমারটা আমি খুলে কেন দিব, আপনি কিনে দেন।
আমি কিনে হ্যাঁ দিব তো, নাম্বারটা দাও। তোমার বাসায় পুরো ফুলের গোডাউন পাঠায় দেবো, সমস্যা নেই।
দুলা ভাই আপনি মনে হয় কখনো করেন নাই।
ডিরেক্ট। কি বললেন?
দুলহা ভাই, দুলা ভাই কোনটা?
কি ওই গানটা গান না তেলে, দুলাভাই দুলাভাই এটা গান না।
ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই।
চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি। ঠোঁটে কি কালার লিপস্টিক দিছেন, এটা অনেক সুন্দর লাগতেছে। দেন না নাম্বারটা দেন না।
একদিন আমারও নাম্বার হবে, সেদিন আমিও প্রেম করব।
ও ওই দিন তো আর আমি থাকবো না যেদিন আপনার নাম্বার হবে। আজকে আসি না,
না থাকো, না থাকো, আর কি ছেলে নাই বাংলাদেশে?
না আমি আমি গেলে গেছে তুমি আফসোস করবা না, তুমি রাতে কান্না করবা, আরে সৌরভ রে হারায় ফেলছি।
কষ্টের গান শুনবো।
আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন না, আপনি এখানে বসেন, আপনার বান্ধবীর সাথে আমি বসে আছি।
জিনিস।
এটা কেমন লাগতেছে না ব্যাপারটা? আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। আপনি পারেন গানটা? আপনার বান্ধবীর নামটা কি জানি বলছিলেন?
লামিয়া।
আপনার নামটা কি জানি?
রিয়া।
রিয়া।
হ্যাঁ।
মিল আছে, রিয়া লামিয়া।
লামিয়া, হ্যাঁ। আ
আ ও ফার্স্টে তো তোমাকে বলছিলাম তুমি তো রিলেশন করছো আগে,
তো রিলেশন করছি তো কি হইছে?
তোমার অতীত ভালো না।
ভালো না,
ভবিষ্যৎ ভালো হবে, অতীত ভালো না হলে কি হয়েছে?
ভবিষ্যৎ ভালো হবে মানুষের, সবার কি অতীত অনেক কিছু।
ও অতীতে তুমি অনেক কিছু করছো আর অনেকগুলো প্রেম করছো। আসলে আপু তোমাদের সাথে এমনি একটু দুষ্টুমি করছে, আমাদের ইউটিউবে একটা প্রোগ্রাম চলতেছে বুঝছো, সং রিঅ্যাকশন প্র্যাঙ্ক, তোমাদের সাথে প্র্যাঙ্ক করছি। আমাদের ক্যামেরা আছে ওই যে এখানে, ওই যে ওই যে
কি ভিডিও চলতেছিল?
এটা কোনো কথা?
ভিডিও চলতেছিল এতক্ষণ।
হ্যাঁ নাই দাও।